উপসর্গ কি হবে
হার্ট ফেইলিউর রয়েছে তিনি আসলে কীভাবে বুঝবেন?
যে আমার হলো হার্ট ফেলিয়ার হয়েছে বা হার্ট ফেলিয়ার আছে? একটা হলো যে আমার উপসর্গটা কি, যেমন আমাদের হার্টের ব্লক আছে কিনা এটা বোঝার উপায়, যেমন আমি সিঁড়িতে উঠতেছি, আমি ভারী কাজ করতেছি, আমার বুক ধরে আসতেছে, আমার বুকে চাপ দিচ্ছে, সাথে ঘাম দিচ্ছে, এটা যেমন আমরা বলতেছি যে ব্লকের লক্ষণ বা হার্ট অ্যাটাক বা ওই ধরনের লক্ষণ বা ব্লকের লক্ষণ। তেমনি হার্ট ফেলিয়ারের লক্ষণটা হলো যে আমি একটু পরিশ্রম করতেছি, আমি হাঁপাই যাচ্ছি, আমার মনে হচ্ছে আমি অনেক কাজ করে ফেলছি। আগে তো আমি এই নর্মালি এই কাজটুকু করলে আমি হাঁপাইতাম না, নর্মালি তিনতলা চারতলা আমি উঠে যেতে পারতাম হাঁটতে, কিন্তু একতলা উঠলেই আমি হাঁপাই যাচ্ছি, আমাকে রেস্ট নিতে হচ্ছে। আবার হার্টে পাওয়ার যখন বেশি কমে যায় তখন দেখা যাচ্ছে আমি রাত্রেবেলা শুইছি, শোয়ার পরে রাত্রেবেলা আমার শ্বাসকষ্টে ঘুম ভেঙে গেছে, আমি উঠে বসে আছি, আমি একটু আরাম পাচ্ছি, আমি আর একটু দাঁড়ায় যখন জানলা টানলা খুলে দিচ্ছি আমাকে আরও কমফোর্ট, আমার একটু ভালো লাগতেছে। এই যে কন্ডিশন এটা হতে পারে রাত্রেবেলা শোয়ার পরে আমার শ্বাসকষ্ট বাড়তেছে, অথবা এমন হতে পারে যে আমি সিঁড়ি দিয়ে উঠতেছি, আমার বুক ধরফর করতেছে, যেটা আমার নর্মালি বুক ধরফর আগে করতো না, আমি সিঁড়ি দিয়ে উঠতেছি, আমার পরিশ্রম মনে হচ্ছে বেশি, আমার বুক ধরফর শুরু হচ্ছে।
নিশ্চয়ই।
তখন এই যে যখন সিমটমগুলো হবে আপনার, অথবা কোনো কোনো ক্ষেত্রে বেশি হয়ে গেলে আমার পায়ে পানি আসতে পারে। এই যদি পায়ে পানি আসে সেটাও কিন্তু হার্ট খারাপ হওয়ার লক্ষণ বা হার্ট ফেলিয়ার হওয়ার লক্ষণ। যদি এটা দু পায়ে সাধারণত ইউজুয়ালি পানি আসে, ইউজুয়ালি এক পায়ে পানি আসা আমরা একটু বলি যে এক যদি পায়ে কোনো লোকাল সমস্যা থাকে সাধারণত এক পায়ে পানি আসে বেশি, আর যখন হার্ট সমস্যা হয় তখন সাধারণত দুই পায়ে পানি আসে বেশি এবং পায়ের সাথে পাতার দিকে ফুলে বেশি উপরের চেয়ে।
সেটি কি এক পায়ে না দু পায়ে? নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই,
যদি এরকম হয় তাহলে আপনার কী করতে হবে, অতি সত্বর আপনার ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে।
নিশ্চয়ই।